তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ঈদে যে তিনটে বাংলা ছবি রিলিজ করেছিল, Barbaad, Jongli এবং Daagi, তো সেই ছবিগুলোর আজকে নবম দিনের মাল্টিপ্লেক্সিং কালেকশন নিয়ে কথা বলবো এবং ছবিগুলো ডে বাই ডে কত কালেকশন করেছে, ছবিটা কটা শো পেয়েছিল নবম দিনে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল দিয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত যে সিনেমাটা নিয়ে কথা হলো সেটার নাম হচ্ছে Shakib Khan এর Borbaad। তো এই সিনেমাটা টোটাল শো পেয়েছে হচ্ছে উনপঞ্চাশটা নবম দিনে এবং তার মধ্যে স্টার সিনেপ্লেক্স থেকে ছাব্বিশটা শো হাউসফুল দিয়েছে এবং চারটে শো অলমোস্ট ফুল দিয়েছে। লায়ন সিনেমাসের কথা বললে পাঁচটা শো ছিল হাউসফুল এবং দুটো শো ছিল অলমোস্ট ফুল, এবং জ্ঞান সিলেটে হচ্ছে একটা শো ছিল অলমোস্ট ফুল। তাহলে আমরা অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের সংখ্যা দেখি, তো সেই হিসাবে দেখতে গেলে ছাব্বিশ আর চারে তিরিশ আর একে একত্রিশটা শো ছিল হাউসফুল এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা ছিল চারটে আর দুটো ছটাকে সাতটা, সাতটা শো ছিল অলমোস্ট ফুল। তো একত্রিশ আর সাত হচ্ছে আটত্রিশ, টোটাল আটত্রিশটা শো অলমোস্ট ফুল এবং হাউসফুল শো দেখেছে পঞ্চাশ উনপঞ্চাশটার মধ্যে। এটা কিন্তু দেখুন এখন ছুটির দিন কমে গেছে, কর্মদিবস চলছে, তো সেই হিসাবে দেখতে গেলে ছবির কালেকশন দিয়ে ড্রপ আসবে, এটা নিয়ে একটা সাধারণ ব্যাপার। এবার Daagi নিয়ে যদি আমরা কথা বলি, Daagi ছবিটার মোট শো পেয়েছে ছত্রিশটা নবম দিনে এবং ছবিটার কালেকশন যদি কথা বলি, ছবিটা স্টার সিনেপ্লেক্সে আটটা শো হাউসফুল দিয়েছে এবং চারটে শো দিয়েছে অলমোস্ট ফুল, এবং মোয়ামিনে একটা শো ছিল হাউসফুল অলমোস্ট ফুল, বাকি কিন্তু আর শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো ছিল না। এবার যদি আমরা Jongli নিয়ে কথা বলি, Jongli ছবিটার ষোলোটা শো পেয়েছে, শো সংখ্যা বেড়েছে এবং ছবিটা স্টার সিনেপ্লেক্সে ছটা শো দিয়েছে হাউসফুল, বাকি আর অলমোস্ট ফুল বা হাউসফুল শো ছিল না। তো এই ছিল মোটামুটি অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের রিপোর্ট। এবার যদি কালেকশন নিয়ে আলোচনা করি, তো Borbaad ছবিটা ফার্স্ট ডে কালেকশন করেছে আঠাশ কোটি একত্রিশ আঠাশ আঠাশ লক্ষ একত্রিশ হাজার টাকা, সেকেন্ড ডে কালেকশন করেছে চুয়াল্লিশ লক্ষ একত্রিশ হাজার টাকা, থার্ড ডে কালেকশন করেছে আটান্ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ফোর্থ ডে কালেকশন ষাট লক্ষ সাতাত্তর হাজার টাকা, ফিফথ ডে কালেকশন পঞ্চান্ন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, সিক্স ডে কালেকশন হচ্ছে ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার, সেভেন ডে কালেকশন হচ্ছে তিপ্পান্ন লক্ষ উনচল্লিশ হাজার, এইট ডে কালেকশন হচ্ছে উনপঞ্চাশ লক্ষ সাতান্ন হাজার টাকা এবং নাইন্থ ডে ছবিটার কালেকশন হচ্ছে ছেচল্লিশ লক্ষ চোদ্দো হাজার টাকা। টোটাল ন দিনের শেষে চার কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ওভারঅল শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছে। এবার Daagi নিয়ে যদি কথা বলি, Daagi ছবিটা ডে ওয়ানে কালেকশন করেছে আঠেরো লক্ষ বাহাত্তর হাজার টাকা, ডে টুতে কালেকশন করেছে চব্বিশ লক্ষ বারো হাজার টাকা, ডে থ্রিতে কালেকশন ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, ডে ফোরে কালেকশন ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, ডে সিক্সে কালেকশন করেছে বত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, ডে সেভেনে কালেকশন করেছে তেত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডে সেভেনে ডে সেভেন ডে সিক্সে কালেকশন করেছে উনত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা, ডে সেভেনে কালেকশন করেছে ডে সেভেন ডে এইটে কালেকশন করেছে পঁচিশ লক্ষ চল্লিশ হাজার, ডে নাইনে কালেকশন করছে কুড়ি লক্ষ অষ্টআশি হাজার টাকা। টোটাল কালেকশন দু কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। এবার যদি জঙ্গলি নিয়ে কথা বলি, জঙ্গলি ছবিটার ফার্স্ট ডে কালেকশন ছিল চার লক্ষ আটানব্বই, সেকেন্ড ডে কালেকশন ন লক্ষ কুড়ি হাজার টাকা, তারপর দিন কালেকশন করে সাত লক্ষ বিরানব্বই হাজার টাকা, তারপর দিন কালেকশন সাত লক্ষ একশো টাকা, তারপর ছ লক্ষ চৌষট্টি টাকা, তারপরের দিন কালেকশন করে ছ লক্ষ পঁচিশ হাজার টাকা, তারপর দিন সাত লক্ষ নব্বই হাজার টাকা, তারপর দিন সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে পঁয়ষট্টি লক্ষ সাতাত্তর হাজার টাকা। তো এই ছিল ঈদে যে ছবিগুলো রিলিজ করেছে তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।